আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা ফাইবারের নৌকা থেকে 45 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির শরণার্থী গতকাল বিকালে উদ্ধার করা হয়েছে, এটা জানালো উদ্ধারকারী সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিয়ান তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা একটা কাঠের নৌকা থেকে 130 জন শরণার্থী উদ্ধার করছে। এই কাঠের নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ তারা এই শরণার্থী উদ্ধার করছে। আর এই কাঠের নৌকা ছিল একটা দোতলা নৌকা, যে নিচে আর উপরে মিলে যে তারা 130 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিয়ান, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাইকিং তারা গতকাল রাতে ভূমধ্যসাগর থেকে তারা ছোট কাঠের নৌকা থেকে 26 জন শরণার্থী উদ্ধার করছিল। উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাইকিন এই শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, পরে উদ্ধারকারী সংস্থা তারা উদ্ধার করে তাদেরকে শিবিরে রাখা হয়েছে। ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে 66 জন শরণার্থী উদ্ধার করছে। যে ছোট ছোট তিনটি নৌকা থেকে 66 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী তিউনিসিয়া থেকে আর হলো লিবিয়া থেকে আসা হয়েছিল, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি তারা গত 2 দিন আগে ভূমধ্যসাগর থেকে তারা 4টি নৌকা থেকে 183 জন শরণার্থী উদ্ধার করছিল। যে তারা 183 জন শরণার্থী নিয়ে তারা গতকাল সকালে ইতালির বন্দরে পৌঁছাইছে। এই শরণার্থী নামাইয়ে তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিওব্রান্স তারাও গতকাল ইতালির বন্দর ছেড়ে তারাও ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়া যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে উদ্ধারকারী সংস্থা জিওব্রান্স, এটা তারা জানালো।
লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা লিবিয়ার উপকূল থেকে শরণার্থী আটক করছে। তিনটি নৌকা আটক করছে। দুটি আটক করছে জাওয়াইয়া উপকূল থেকে, আর একটা আটক করছে হলো সাবরাতা উপকূল ছেড়ে যাওয়ার পর সাবরাতা উপকূল থেকে। যে তারা প্রথম জাওয়াইয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 175 জন শরণার্থী আটক করছে। আর সাবরাতা উপকূল থেকে যে নৌকাটি ছেড়ে গেছে সেই নৌকাটিতে 45 জন শরণার্থী ছিল। যেটা সব মিলে তিনটি নৌকা আটক করে তাদেরকে লিবিয়ায় ফিরিয়ে নেওয়া হয়েছে, জানালো লিবিয়ার কর্তৃপক্ষ যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে। আপনারা অবগত আছেন যে গত 2 দিনে অনেক শরণার্থী ইতালিতে পৌঁছাইছে, আবার এই তিনটি নৌকা ধরা খাইছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আজকে আবারও আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের উদ্দেশ্যে বলি যে আলহামদুলিল্লাহ লিবিয়ার আবহাওয়া ভালো আছে, তার জন্য এখন বর্তমানে লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে কম বেশি অনেক নৌকা ইতালিতে পৌঁছায়। আর এটাই ছিল আজকে গত 24 ঘন্টায় শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।